আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছে, হুজুর আমরা শুনেছি কুরবানির গোশত নাকি তিন ভাগ করা হারাম, কতটুকু সত্য?
আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছে, হুজুর আমরা শুনেছি কুরবানির গোশত নাকি তিন ভাগ করা হারাম, কতটুকু সত্য?
অনেকেই বলে যে কুরবানির গোশত তিন ভাগ করা হারাম, কোরআন হাদিস কি বলে আমাদেরকে জানাবেন।
অনেকেই বলে যে কুরবানির গোশত তিন ভাগ করা হারাম, কোরআন হাদিস কি বলে আমাদেরকে জানাবেন।
দেখুন, কোরবানি ভেরি সেন্সিটিভ একটা বিষয়, এটা নিয়তের উপর নির্ভর করে।
দেখুন, কোরবানি ভেরি সেন্সিটিভ একটা বিষয়, এটা নিয়তের উপর নির্ভর করে।
নিয়ত গড়বড় থাকবে আপনার কুরবানি হবে না, কারণ পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছে না।
নিয়ত গড়বড় থাকবে আপনার কুরবানি হবে না, কারণ পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছে না।
আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
এই কুরবানির পশুর রক্ত গোশত এগুলো আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে একমাত্র পৌঁছে তোমাদের অন্তরের জজবা, দিলের তামান্না, তোমাদের অন্তরের ভিতর কি আছে ওইটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন।
এই কুরবানির পশুর রক্ত গোশত এগুলো আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে একমাত্র পৌঁছে তোমাদের অন্তরের জজবা, দিলের তামান্না, তোমাদের অন্তরের ভিতর কি আছে ওইটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন।
এই পৃথিবীতে যত নবী রসুল ছিল, প্রত্যেক নবী রসুলের উপরে কুরবানি ওয়াজিব ছিল, প্রত্যেক নবী রসুলের উম্মতের উপরে আল্লাহ পাক কুরবানি ওয়াজিব করেছিলেন।
এই পৃথিবীতে যত নবী রাসূল ছিল, প্রত্যেক নবী রাসূলের উপরে কুরবানি ওয়াজিব ছিল, প্রত্যেক নবী রাসূলের উম্মতের উপরে আল্লাহ পাক কুরবানি ওয়াজিব করেছিলেন।
এই জন্যই তো বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তানকে বাবা আদম বললেন, আল্লাহর যদি নৈকট্য চাও তাহলে কুরবানি করো।
এই জন্যই তো বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তানকে বাবা আদম বললেন, আল্লাহর যদি নৈকট্য চাও তাহলে কুরবানি করো।
রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালু আল্লাহু মিনাল মুত্তাকিন।
আদম আলাইহিস সালামের নিয়ম ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে সন্তান দিতেন জোড়ায় জোড়ায়।
আদম আলাইহিস সালামের নিয়ম ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে সন্তান দিতেন জোড়ায় জোড়ায়।
মা হাওয়ার গর্ভ থেকে যখন সন্তান ভূমিষ্ঠ হতো, একটা মেয়ে হতো একটা ছেলে হতো, প্রতিবার দুইজন করে সন্তান জন্ম নিত।
মা হাওয়ার গর্ভ থেকে যখন সন্তান ভূমিষ্ঠ হতো, একটা মেয়ে হতো একটা ছেলে হতো, প্রতিবার দুইজন করে সন্তান জন্ম নিত।
বিবাহের নিয়ম ছিল, প্রথম ঘরে যে সন্তান জন্ম নিবে দ্বিতীয় ঘরের মেয়ের সাথে বিয়ে হবে, আবার দ্বিতীয় ঘরে যে মেয়ে হবে প্রথম ঘরের ছেলের সাথে বিয়ে হবে।
বিবাহের নিয়ম ছিল, প্রথম ঘরে যে সন্তান জন্ম নিবে দ্বিতীয় ঘরের মেয়ের সাথে বিয়ে হবে, আবার দ্বিতীয় ঘরে যে মেয়ে হবে প্রথম ঘরে ছেলের সাথে বিয়ে হবে।
এইরকম করে করে জোড়া ডিভাইড করে করে বিয়ে দেওয়া হতো।
এইরকম করে করে জোড়া ডিভাইড করে করে বিয়ে দেওয়া হতো।
এই জোড়ার ছেলে ওই জোড়ার মেয়ে, ওই জোড়ার ছেলে এই জোড়ার মেয়ে।
এই জোড়ার ছেলে ওই জোড়ার মেয়ে, ওই জোড়ার ছেলে এই জোড়ার মেয়ে, কিন্তু বাবা আদমের ছোট সন্তান কাবিল বলে এটা আমি মানি না, আমার সাথে যে জন্ম নিছে আমি আকলিমা তাকে বিয়ে করব।
কিন্তু বাবা আদমের ছোট সন্তান কাবিল বলে, এটা আমি মানি না, আমার সাথে যে জন্ম নিছে আমি আকলিমা তাকে বিয়ে করব। বাবা আদম বললেন, না, এটা আল্লাহর আইন লঙ্ঘন হয়।
বাবা আদম বললেন না, আল্লাহর আইন লঙ্ঘন হয়।
কাবিল বলে, না, আমার সাথে যেটা জন্ম নিয়েছে ওইটা সুন্দর আকলিমা, আমি আকলিমারে বিয়ে করব।
কাবিল বলে না, আমার সাথে যেটা জন্ম নিয়েছে ওইটা সুন্দর, আকলিমারে বিয়ে করব।
তখন বাবা আদম বললেন, না না, এটা হতে পারে না।
তখন বাবা আদম বললেন, না না, এটা হতে পারে না।
হাবিল আর কাবিল দুই ভাইকে বললেন, যাও তোমরা আল্লাহর নৈকট্যটা লাভের জন্য কুরবানি করো, আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরবানি করো।
হাবিল আর কাবিল দুই ভাইকে বললেন, যাও তোমরা আল্লাহর নৈকট্যটা লাভের কুরবানি করো, আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরবানি করো।
দেখেন কুরবানির গোশত তিন ভাগ করা যাবে কিনা আমি আপনাদেরকে বলছি, একটু শুনুন।
দেখেন কুরবানির গোশত যাবে কিনা যাবে কিনা আমি আপনাদেরকে বলছি, একটু শুনুন।
এবার দুই ভাই কুরবানি দিল, বকরি জবাই দিল।
এবার কুরবানি দিল, বকরি জবাই দিল।
এক ভাইয়েরটা আকাশ থেকে আগুন এসে বড় ভাইয়েরটা পুড়ে দিল, তার মানে কবুল হয়ে গেল।
এক ভাইয়েরটা আকাশ থেকে আগুন এসে বড় ভাইয়েরটা পুড়ে দিল, তার মানে কবুল হয়ে গেল।
দ্বিতীয় ভাইয়েরটা কাবিলেরটা কবুল হয় নাই, পচে গেল, গলে গেল।
দ্বিতীয় ভাইয়েরটা কাবিলেরটা কবুল হয় নাই, পচে গেল, এই জন্য আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
গেল। এই জন্য আল্লাহ বলেন, আলাইহিম নাবা আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হে নবী, আপনি আদম আলাইহিস সালামের পুত্রদের ঘটনা মানুষের কাছে যথার্থক্রমে বর্ণনা করুন।
হে নবী, আপনি আদম আলাইহিস সালামের পুত্রদের ঘটনা মানুষের কাছে যথার্থক্রমে বর্ণনা করুন।
তারা উভয় আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরবানি করেছিল।
তারা উভয় আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরবানি করেছিল।
অতঃপর একজনের কুরবানি আল্লাহ কবুল করেছিল, আর একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই।
অতঃপর একজনের কুরবানি আল্লাহ কবুল করেছিল, আর একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই।
যার কুরবানি আল্লাহ কবুল করেন নাই সে বলে, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে ছাড়ব।
যার কুরবানি আল্লাহ কবুল করেন নাই সে বলে, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করে ছাড়ব।
প্রথম জন বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকি যারা, পরহেজগার যারা, তাদের আমলই কবুল করে থাকে।
প্রথম জন বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকি যারা, পরহেজগার যারা, তাদের আমল কবুল করে থাকে।
তাই ছোট ভাই বড় ভাইকে হত্যা করে ফেললো।
তাই ছোট ভাই বড় ভাইকে হত্যা করে ফেললো।
কুরবানি এটা দিলের বিষয়, মনের বিষয়।
কুরবানিটা দিলের বিষয়, মনের বিষয়।
কুরবানির গোশত তিন ভাগ করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি, যে তুমি কুরবানি করবা, তোমাকে আল্লাহ তৌফিক দান করেছে, তুমি কি একাই গোশত খাবা?
কুরবানির গোশত তিন ভাগ করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতি, যে তুমি কুরবানি করবা, তোমাকে আল্লাহ তৌফিক দান করেছে, তুমি কি একাই গোশত খাবা?
এমন গরিব সমাজের মধ্যে আছে যে সমাজের লোকেরা কুরবানি দিতে পারে না, তো তাদের জন্য একটা অংশ রেখে দাও।
এমন গরিব সমাজের মধ্যে আছে যে সমাজের লোকেরা কুরবানি দিতে পারে না, তো তাদের জন্য একটা অংশ রেখে দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানির গোশত তিন ভাগ করো, এক ভাগ নিজে খাও, আর এক ভাগ আত্মীয়দের মাঝে বিলিয়ে দাও, আত্মীয়দেরকে দাও, দ্বিতীয় ভাগ তৃতীয় ভাগ গরিব মিসকিনদেরকে দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানির গোশত তিন ভাগ করো, এক ভাগ নিজে খাও, আরেক ভাগ আত্মীয়দের মাঝে বিলিয়ে দাও, আত্মীয়দেরকে দাও, তৃতীয় ভাগ তৃতীয় ভাগ গরিব মিসকিনদেরকে দাও।
যদি এই ভাগ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে না যাইতেন, তাহলে বর্তমানে গোশতের যেই দাম, কেউ গোশত গরিব মিসকিনকে দিত না, ফ্রিজের মধ্যে ভরে রেখে দিত।
যদি এই ভাগ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে না যাইতেন, তাহলে বর্তমানে গোশতের যেই দাম, কেউ গোশত গরিব মিসকিনকে দিত না, ফ্রিজের মধ্যে ভরে রেখে দিত।
আরে আগের জমানায় কুরবানি করবে, গোশত খেতে পারতো না, আর এখন তো আল্লাহ আমাদের নবীর উসিলায় দয়া করছে, আমরা গোশত খেতে পারি।
আরে আগের জমানায় কুরবানি করবে, গোশত খেতে পারতো না, আর এখন তো আল্লাহ আমাদের নবীর উসিলায় দয়া করছে, আমরা গোশত খেতে পারি।
যদি আল্লাহ আমাদের জন্য গোশত খাওয়া হারাম করতেন তখন কি হতো?
যদি আল্লাহ আমাদের জন্য গোশত খাওয়া হারাম করতেন তখন কি হতো?
আগের জমানায় কুরবানি দিত, কুরবানি করে পাহাড়ে কুরবানি দিয়ে রেখে আসতো, কবুল হইলে আল্লাহর তরফ থেকে আগুন এসে পোড়ায় দিয়ে চলে যেত, আর কবুল না হলে পচে যাইত, গলে যাইত।
আগের জমানায় কুরবানি দিত, কুরবানি করে পাহাড়ে কুরবানি দিয়ে রেখে আসতো, কবুল হইলে আল্লাহর তরফ থেকে আগুন এসে পোড়ায় দিয়ে চলে যেত, আর কবুল না হলে পচে যাইত, গলে যেত।
আর এখন আল্লাহ পাক আমাদের জন্য কুরবানির গোশত কাউকে হালাল করেছেন, এরপরও আমরা গোশত খাইতে পারতেছি এক ভাগ, আরেক ভাগ গরিব মিসকিনকে দিতে দিতে চাই না।
আর এখন আল্লাহ পাক আমাদের জন্য কুরবানির গোশত হালাল করেছেন, এরপরও আমরা গোশত খাইতে পারতেছি এক ভাগ, আরেক ভাগ গরিব মিসকিনকে দিতে দিতে চাই না।
যারা বলে যে কুরবানির গোশত তিন ভাগ করা হারাম, এদের কথা একেবারেই ভিত্তিহীন, এদের কথা মানবেন না।
যারা বলে যে কুরবানির গোশত তিন ভাগ করা হারাম, এদের কথা একেবারেই ভিত্তিহীন, এদের কথা মানবেন না।
কুরবানির গোশত তিন ভাগ করাই সুন্নাত, এটাই কোরআন হাদিস সুন্নাহ পদ্ধতি।
কুরবানির গোশত করাই ভাগ করাই সুন্নাত, এটাই কোরআন হাদিস সুন্নাহ পদ্ধতি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশত তিন ভাগ করতে বলেছেন, এক ভাগ নিজে খাবেন, সমস্যা নেই, আরেক ভাগ আত্মীয়দের মাঝে বিলিয়ে দিবেন অথবা আত্মীয়দেরকে খাওয়াবেন, আর তৃতীয় ভাগ গরিব মিসকিনদেরকে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোশত তিন ভাগ করতে বলেছেন, এক ভাগ নিজে খাবেন, সমস্যা নেই, আরেক ভাগ আত্মীয়দের মাঝে বিলিয়ে দিবেন অথবা আত্মীয়দেরকে খাওয়াবেন, আর তৃতীয় ভাগ গরিব মিসকিনদেরকে দিবেন।
এটাই সুন্নাহ পদ্ধতি।
এটাই সুন্নাহ পদ্ধতি।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথেই জান্নাতে যাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথেই জান্নাতে যাবে। নবীজির সুন্নাত যদি আপনি মানতে পারেন তাহলে আপনি নবীজির সাথে জান্নাতে যাবেন।
নবীজির সুন্নাত যদি আপনি মানতে পারেন তাহলে আপনি নবীজির সাথে জান্নাতে যাবেন।
পরিষ্কার হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসে।
পরিষ্কার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস।
আপনি যদি ঠিকমতো আমল করতে পারেন আল্লাহ আপনাকেও জান্নাতুল ফেরদাউসের মধ্যে জায়গা করে দেবে।
আপনি যদি ঠিকমতো আমল করতে পারেন আল্লাহ আপনাকেও জান্নাতুল ফেরদাউসের মধ্যে।